হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলা ছেড়ে দিছি। তো এই যে দেখতেই পাচ্ছেন ঘরের এখন কি অবস্থা, তুষো উপরে তোলা হয়ে গেছে। আর মুরগির লাভ না লস হলো সেটা অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। আগে ঘরের অবস্থাটা দেখেন, মানে শীতের দিন ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আর বাতিও লাগে বেশি। এই সেটে আমার অনেকগুলো বাতি গেছে, 200 পাওয়ারি বাতিগুলা অনেক নষ্ট হয়েছে। এই প্যানগুলো কিন্তু একেবারেই নষ্ট হয়ে গেছে। এগুলোকে খুলে যত্ন করে রাখলে হয়তো বেঁচে যেত। এই যে দেখেন এখানে সবগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে রাখছে। এগুলো হচ্ছে পানিদানি, আর এগুলো হচ্ছে মুরগির খাবারের জন্য। তো আবার বাচ্চা নিব অবশ্যই। আমি ডিলারের সাথে গতকাল কথা বলছি, 1-2 দিনের মধ্যেই হয়তো বাচ্চা নিয়ে নিব, তাহলে অবশ্যই সেটা আপনাদেরকে দেখাবো। আর মুরগি থেকে কীরকম প্রফিট হলো, আল্লাহর রহমতে আমার মুরগিগুলোর এবারে খুব ভালো ওজন আসছে। যদিও গাউটের কারণে অনেক মুরগি মারা গেছে, কিন্তু আমার মুরগিগুলোর খুব ভালো ওজন আসছে। আল্লাহর রহমতে আসল উঠে গেছে। তো এখন কত লাভ হয় সেটাই হিসাব করে দেখতে হবে। তো চলেন হিসাব করে আসি। তো দর্শক, এই হচ্ছে আমার মোট খরচের হিসাব। তো এখানে আমার মোট খরচ হচ্ছে 1,08,380, পরবর্তীতে আরও 3320 টাকা যোগ হয়েছে। তো এখানে মোট খরচ হচ্ছে 1,11,700 টাকা। তো এখানে আমার মোট বিক্রি হচ্ছে গাড়িতে এবং কিছু বাড়িতেও বিক্রি করা হয়েছে। তো মোট বিক্রি ওজন আসছে হচ্ছে 796 কেজি 400 গ্রাম। তো এখানে 150 টাকা করে বাজার পাইছি আমি, 150 টাকা কেজিতে বিক্রি করছি। তো এখানে বিক্রি করার পর 1,20,000 টাকা হয়েছে। তো 1,20,000 টাকা, আর এখানে খরচ হচ্ছে আমার 1,11,000। তো আমার মোট হিসাব করে দেখলাম মোট লাভ হয়েছে আমার 8,300 টাকা। তো আপনারা ক্যালকুলেশন করে বের করে নিতে পারেন চাইলে। তো আমার মুরগি কিন্তু 100-র মতো মারা গেছে, যদি ওইগুলা থাকতো তাহলে আমার ভালো একটা লাভ হওয়ার সম্ভাবনা ছিল। তো গাউডের কারণে কিন্তু 100-র মতো মুরগি মারা গেছে। তো 100 মুরগি যদি থাকতো তাহলে হয়তো আমার সেখান থেকে আরও 15 থেকে 20 হাজার টাকা আসতো। তো আমার কিন্তু ভালো একটা লাভ হওয়ার সম্ভাবনা ছিল। তো গাউটার কারণে মুরগিগুলা মারা যাওয়ার কারণে কিন্তু আমি একটা মানে লসের সম্মুখীন হয়েছি বলা যেতে পারে। কারণ 8,000 টাকা লাভ, এটা কিন্তু সারা মাসের একজন লোকের মানে খাটাখাটনিতে হয় না। এখানে কিন্তু একাধিক লোকের খাটাখাটনি, একাধিক লোকের পরিশ্রম থাকে। তো সেই হিসাবে কিন্তু 8,000 টাকা কিছুই না। তো আল্লাহর রহমতে পরের বার হবে ইনশাল্লাহ।
তো আপনারা যারা ফার্ম চালিয়ে যাচ্ছেন, লাভ আর লস হিসাব করলে কিন্তু আপনারা ফার্ম চালাতে পারবেন না। আপনাদেরকে কিন্তু লাভ লস উপেক্ষা করে ফার্ম করেই যেতে হবে। একবার লস হয়েছে আরেকবার লাভ হবে, এরকমই চলতে থাকবে। আর আমি 1 থেকে 2 দিনের মধ্যেই বাচ্চা নিয়ে নিব। তো কি বাচ্চা নেই, কোন কোম্পানির বাচ্চা নেই, কত রেট পড়ে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। যদিও এখন বাচ্চার রেটটা একটু বেশি, তো ফার্ম যেহেতু করছি বাচ্চা তো অবশ্যই নিতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলের নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।